প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ গুরুত্বপূর্ণ ১৫টি গণিত প্রশ্ন ও উত্তর। ১ থেকে ৯৯ পর্যন্ত সংখ্যার যোগফল কত? উত্তর ৪৯৫০। তো এটা কিভাবে ৪৯৫০ হলো? আমরা এখানে দেখতে পাচ্ছি যে ১ থেকে ৯৯ পর্যন্ত বলা হচ্ছে, ১ থেকে ৯৯ পর্যন্ত। তো ১ আর ৯৯ যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসে কত মান? ১০০। আবার এই ১ আর ৯৯ যদি আমরা গুণ করি তাহলে হয় ৯৯, ৯৯। এখন যদি যোগ করে ১০০ পাইছি আর গুণ করে ৯৯ পাইছি, এটা এখন গুণ করে দেব। তো এটা যদি আমরা গুণ করে দিই তাহলে কত হয়? এখানে আমাদের হয় ৯৯০০। এই যে ৯৯০০ হইল, এটাকে এখন আমরা জাস্ট ২ দা ভাগ করে দেব। তো ২ দা ভাগ করলে অ্যান্সারটা কত হবে? ৪৯৫০। পরবর্তীতে আমরা আরেকটি অঙ্ক দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ৭:৩। বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ৭:৩। ৪ বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ১৩:৫। বর্তমানে কার বয়স কত? তো এখানে উত্তরটা দেওয়া আছে, উত্তর হচ্ছে পিতার বয়স ৫৬ বছর ও পুত্রের বয়স ২৪ বছর। তো এটা আসলে কিভাবে হইল সেটা আমরা এখন বের করব। তো দেখেন এখানে পিতা ও পুত্রের বয়সের যে অনুপাত সেটা আমরা এক্স দিয়ে ধরে নেব। অর্থাৎ আমরা ধরে নেব যে পিতার বয়স হচ্ছে ৭x বছর এবং পুত্রের বয়স হচ্ছে 3x বছর। তো এতে 7x আর 3x হইল, এটা আমরা ধরে নিছি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে ৪ বছর আগে বলছে, তো এখন আমাদের কি করতে হবে? 7x minus 4 is to 3x minus 4 সমান, এখানে আর একটা অনুপাত আছে 13:৫। তো এই অনুপাতটা আমরা এখানে দিয়ে দিব 13:৫। এখন আমাদের কি করতে হবে, যেহেতু এখানে অনুপাত আসছে, তো এটা অনুপাত মানে কি ভাগ, তো এখানে আমরা লিখতে পারি যে 7x minus 4 by 3x minus 4 সমান, এখানে ঠিক একই কাজ করবো, অনুপাত মানে ভাগ, তাহলে উপরে 13 আর নিচে হচ্ছে 5। এবার এখন আমরা এইটা কেন করলাম, এটা হচ্ছে আমরা আড়াআড়িভাবে গুণ করব। আড়াআড়ি মানে কোনাকুনি যে গুণ বলে এটা, ঠিক আছে, এটা আমরা গুণ করব। তো এখানে আমরা এটা কোনাকুনিভাবে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমাদের কি মানটা আসে সেটা আমরা বের করি। এই যে 13, এই যে এখানে 13 রয়েছে আর এখানে রয়েছে 3, 13 আর 3 গুণ করলে হয় কত? 39। তাহলে এখানে হলো 39x minus আছে এরপরে, আর 4 13 গুণ করলে হবে 52।
একইভাবে এখানে আমাদের কত হয়? 5 7 35 এক্স, অর্থাৎ 5 আর 7 যদি গুণ করি তাহলে হয় আমাদের 35 এক্স। আবার এই যে 5 আর 4 যদি গুণ করি তাহলে হয় 20। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে পক্ষান্তর করব। ওকে, আমরা এখানে পক্ষান্তর করে নেই যে এখানে রয়েছে 39 এক্স, অর্থাৎ এক্স আর সংখ্যাগুলো আলাদা করতে হবে। 39 এক্স মাইনাস 35 এক্স সমান মাইনাস 20 প্লাস 52। তো এবার আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো আমরা যদি এখন বিয়োগ করি তাহলে এখানে 39 থেকে 35 যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমাদের আসে কত? 4x। আর এখানে 52 থেকে 20 যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমাদের আসে কত? 32। এখন জাস্ট আমাদের কি করতে হবে? এক্স এর মানটা বের করতে হবে। এক্স এর মান যদি আমরা বের করি তাহলে কি হয়? উপরে 32 আর নিচে 4, কাটাকাটি করলে এখানে আমাদের হয় 8। তো এক্স এর মান আমরা কত পাইলাম? 8 পাইলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এক্স এর মান 8 পেলাম, সেটা আমরা এক্স এর মানটা এখন বসায় দেব। ওই যে আমরা ধরছিলাম যে অনুপাত থেকে প্রথম যে একটা অনুপাত দিয়ে এসেছিল সেখানে আমরা কি ধরছিলাম যে পুত্রের বয়স হচ্ছে, পিতার বয়স হচ্ছে 7x বছর আর পুত্রের বয়স হচ্ছে 3x বছর। তো এক্স এর মান আমরা কত পাইছি? 8 পাইছি। তাহলে 7x যদি হয় পিতার বয়স, তাহলে 7 গুণ 8, তাহলে পিতার বয়স কত হয়? 56 বছর হয়। অপরদিকে আমরা পুত্রের বয়স ধরছিলাম 3x, মানে 3x সমান 3 গুণ 8, তাহলে এখানে আমাদের কত আসে? 3 8 24। তাহলে এখানে আমাদের আসলো কত? পিতার বয়স হচ্ছে 56 বছর আর পুত্রের বয়স হচ্ছে 24। এটাই হচ্ছে সঠিক উত্তর। কোনো একটি সংখ্যা 80 থেকে যত বড়, কোনো একটি সংখ্যা 80 থেকে যত বড় 96 থেকে তত ছোট, তাহলে সংখ্যাটি কত? তো এখানে যে দুইটা সংখ্যা দেওয়া আছে 80 আর 96, এই দুইটা আমরা প্রথমত যোগ করে নেব। তো 96 আর 80 যদি আমরা যোগ করি তাহলে এখানে কত হয়? 6 আর 8 9 17, 176। এই যে 176 পাইলাম, এটা আমরা এই 176কে কি করব? জাস্ট 2 দিয়ে ভাগ করে দেব। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো থাকবে এটা যোগ করার পরে জাস্ট 2 দিয়ে ভাগ করে দিতে হবে। তো এখানে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে কত হয়? 8 দুগুণে 16, হাতে 8 2 16, হাতের হলো 1, আর এখানে 6 16, তাহলে 8 দুগুণে 16, তাহলে এখানে হয় কত? 88। তো সঠিক উত্তর কত হবে? 88। পরবর্তীতে আমরা যাচ্ছি একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, ক্ষেত্রফল 300 বর্গমিটার হলে পরিসীমা কত? এটার উত্তরটা দেওয়া আছে এখানে 80 মিটার। তো এখানে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তো এখানে আমরা ধরে নেব যে প্রস্থ হচ্ছে কত? প্রস্থ ধরে নিচ্ছি আমরা এক্স, প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত? 3x। আমরা জানি যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য দৈর্ঘ্য প্রস্থ গুণ করতে হয়, তো আমরা এই দুটো এখন জাস্ট গুণ করে দেব। এক্স গুণ 3x সমান ক্ষেত্রফল কত দেওয়া আছে? 300। এখন এই যে 3x আর এক্স গুণ করলে কত হয়? 3x square, 3x square সমান কত? 300। তাহলে এখানে এক্স স্কোয়ারের মান বের করি আমরা, তাহলে উপরে হয় আমাদের 300 আর নিচে হয় 3, কাটাকাটি করলে কত হবে? 100। তো এখন যেহেতু এক্স স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ারটাকে আমাদের উঠিয়ে দিতে হবে, সেটা আমরা উঠিয়ে দেবো কিভাবে? বর্গ করার মাধ্যমে। তো এক্স এর বর্গ কত হয়? এক্স স্কোয়ারের বর্গ হয় এক্স, তাহলে এক্স সমান আর 100 এটা বর্গ করলে হয় 10, তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? 10। এখন আমাদের কি বের করতে বলছে এখানে? পরিসীমা বের করতে বলছে। এখানে পরিসীমাটা আমরা বের করব। তো পরিসীমার সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে আমাদের দৈর্ঘ্য কত ছিল? তো পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্য ছিল 3x আর প্রস্থ ছিল এক্স। তো এটা হচ্ছে সূত্র হচ্ছে পরিসীমার সূত্র, আয়তকার ক্ষেত্রে পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে 3x আর হচ্ছে এক্স, 3x আর এক্স যদি আমরা এখানে যোগ করি তাহলে হয় 4x, 4x আর এখানে যে 2 আছে এটা গুণ করি তাহলে হয় 8x। তো এখানে আমরা এক্স এর মান পাইছি কত? এক্স এর মান পাইছি 10, তাহলে 8 গুণ 10 সমান কত হয়? সমান হয় 80, 8 10-এ 80। তাহলে সঠিক উত্তর কত হবে আমাদের? উত্তর হবে 80 মিটার। পরবর্তীতে আমরা যাচ্ছি 5 নম্বর যে অঙ্কটা রয়েছে সেটাতে। আর এখানে রয়েছে কি যে বার্ষিক 10% হার মুনাফায় 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত? বার্ষিক 10% হার মুনাফায় 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত? এখানে কোনো সূত্রের প্রয়োজন নাই, জাস্ট আমাদের কি করতে হবে, এই যে পার্সেন্টেজের মধ্যে শূন্য আছে কয়টা? একটাই শূন্য আছে। তো এখানে আমরা শূন্যটাকে লঘিষ্ঠকরণ করে নেব, মানে কমিয়ে দেব, অর্থাৎ এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম। তাহলে আমাদের এখানে রইল কত? 500। এই 500 আর 3 এখন গুণ করে দিই তাহলে হবে কত? 1500। তাহলে এই 1500 হচ্ছে সঠিক উত্তর।
চালের দাম 25% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে খরচে কোনো পরিবর্তন হবে না? তো এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যদি এখানে বলে কমালে, তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে, এখানে যে পার্সেন্টেজটা আছে এই পার্সেন্টেজের সাথে আমাদের 100 গুণ করতে হবে, আর নিচে আমাদের এটা সাথে 100 যোগ করতে হবে। তার মানে উপরে গুণ আর নিচে হচ্ছে 100। যদি এখানে আমাদের বলতো যে বাড়ালে, তাহলে আমাদের নিচে আমাদের বিয়োগ করতে হইতো, উপরে গুণই করতে হইতো আর নিচে বিয়োগ করতে হইতো। যেহেতু কমালে বলছে, তাহলে আমাদের নিচে যোগ করতে হবে। তো এখানে আমরা যদি এটাই এখন ক্যালকুলেশন করি, তাহলে এখানে আসে কত? 2500, 25 আর 100 গুণ করলে হয় 2500, আর নিচে হয় যোগ করলে 125। এখন আমরা জাস্ট কাটাকাটি যদি করি তাহলে এখানে আমাদের হবে কত? 20। তো এটাই হচ্ছে কি সঠিক উত্তর। 7 নম্বর অঙ্ক, 3 6, তো এখানে রয়েছে 3 6 11 18 27, ধারাটির পরবর্তী পদ কোনটি? এখানে সঠিক উত্তরটা হচ্ছে কত? সঠিক উত্তর হচ্ছে 38। তো এটা কিভাবে হলো? আমরা এখানে পার্থক্যটা খেয়াল করি যে এখানে এই 3 এরপরে 6, মানে 3 যোগ হয়েছে, এরপর 6 এর পরে 11 হয়েছে, 5 যোগ হয়েছে, তারপরে 3 5, তারপরটা হবে 7, তারপরটা হবে 9, তারপরটা হবে 11। অর্থাৎ এখানে বিজোড় সংখ্যাগুলো আসতেছে, অর্থাৎ প্রথমত 3 3 বাড়ছে, তারপরে হয়েছে 5 বাড়ছে, তারপরে 7 বাড়ছে, তারপরে 9 বাড়ছে, তারপরে 11 বাড়বে নিয়ম অনুযায়ী। তো এখন এই যে 27 আর 11 আমরা জাস্ট যোগ করে দিই, তাহলে 27 আর 11 যদি যোগ করি তাহলে এখানে আমাদের হবে কত? 38। এটাই হচ্ছে সঠিক উত্তর। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত 1:1:2 হলে ত্রিভুজটি কি? এটি হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। 5 জন শ্রমিক 6 দিনে একটি কাজ করতে পারে, 3 জন শ্রমিক কত দিনে ওই কাজ শেষ করতে পারবে? তো এখানে যে 5 জন আর 6 জন দেওয়া হয়েছে, তো এটাকে এই প্রথম যে বিষয়টা আছে সেটা আমরা গুণ করে নেব। তাহলে 5 6 কত হয়? 30। আর এই যে 3 আছে, এই 3 দিয়ে 30কে ভাগ করে দিই, তাহলে কত হয়? 3 10 30। উত্তর হবে 10 দিনে। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হবে 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার জন্য আমরা একটা ফোন নাম্বার মনে রাখবো, সেটি হচ্ছে 44 22 32 23 21। এই ফোন নাম্বারটা জাস্ট এখন আমরা যদি যোগ করে দেই তাহলে আমাদের উত্তর আসবে 25। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, এভাবে 11 থেকে 20 পর্যন্ত 4টি, এরপরে 21 থেকে 30 পর্যন্ত 2টি, 31 থেকে 40 পর্যন্ত 2টি, 41 থেকে 50 পর্যন্ত 3টি, 51 থেকে 60 পর্যন্ত 2টি, 61 থেকে 70 পর্যন্ত হচ্ছে 2টি, 71 থেকে 80 পর্যন্ত হচ্ছে 3টি, 81 থেকে 90 পর্যন্ত 2টি রয়েছে, আর 91 থেকে 100 পর্যন্ত 1টি রয়েছে। তো এভাবে 1 থেকে 100 পর্যন্ত টোটালি 25টি মৌলিক সংখ্যা রয়েছে। এই ফোন নাম্বারটা জাস্ট আমরা যদি যোগ করি তাহলে হবে 25, 4 4 8, 8 2 10, 10 2 12, 12 3 15, 15 2 17, 17 2 19, 19 আর 3 22, 22 আর 2 24, 24 আর 1 25। চারটি আপেল এর বিক্রয় মূল্য 5টি আপেলের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? এখানে উত্তর হচ্ছে 25%। তো এখানে জাস্ট আমাদের কি করতে হবে, এখানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দুইটাই দেওয়া আছে। তো আমরা জাস্ট কি করব, বড় বিয়োগ ছোট, অর্থাৎ 5 হচ্ছে এখানে বড় আর 4 হচ্ছে এখানে ছোট। তাহলে বড় বিয়োগ ছোট আর নিচে আসবে ছোটটা, অর্থাৎ 4 গুণ 100। এখন জাস্ট কাটাকাটি করি, 100কে যদি 4 দিয়ে আমরা কাটাকাটি করি তাহলে এখানে আসবে আমাদের কত, 25। আর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1, 25 আর 1 এখন গুণ করলে কত হয় 25। তাহলে উত্তর হচ্ছে 25%। দুইটি সংখ্যার লসাগু গসাগু যথাক্রমে 140 এবং 12, একটি সংখ্যা 48 হলে অপরটি কত? তো এখানে এই যে প্রথম যে ডাকে যে বিষয়গুলো আছে এগুলো আমরা জাস্ট কী করে দেবো, গুণ করে দেবো, অর্থাৎ 144 গুণ 12, আর নিচে যেটা আছে সেটা আমরা পরবর্তী যেটা আছে সেটা আমরা নিচে দিয়ে দেবো আর কি। তো এখানে আমরা এখন কাটাকাটি করি, 12 1 12, 4 12 48। এখন এই 4কে আমরা 144 দিয়ে কাটবো, তাহলে এখানে হয় 3 4 12, 2 3 8 12, আর এখানে হয় 24, তাহলে হয় 4 6 24 36। তাহলে এখানে আসে আমাদের 36, তাহলে সঠিক উত্তর কি 36। এবার আমরা বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে 9 গুণ। তো এখানে এই যে এরকম অঙ্কের ক্ষেত্রে যত গুণ দেওয়া থাকবে ওইটাকে জাস্ট আমরা স্কোয়ার করে দিব। তো স্কোয়ার করলে কত হয়, 3কে স্কোয়ার করলে হয় 9। হ্যাঁ, এখানে যদি এরকম বলা থাকতো 1/2 গুণ, তাহলে আমরা স্কোয়ার করে দিতাম, তাহলে এখানে হয়তো 1/4। তবে যখন এরকম ভগ্নাংশ থাকবে তখন উত্তর হবে কিন্তু নিচেরটা, নট উপরেরটা, ঠিক আছে? এভাবে এখানে এরকম থাকতে পারতো যে 1/4, তাহলে এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে এখানে আমাদের কত হয় 1/16, তাহলে এখানে 16 গুণ হইতো। তো এভাবে এই টাইপের অঙ্ক জাস্ট এভাবেই করা সম্ভব।
এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? এখানে যোগফল আর বিয়োগফল দেওয়া আছে, যোগফল 12 আর বিয়োগফল হচ্ছে 2। তো আমরা এখানে সংখ্যা ধরে নিতে পারি, আমরা ধরে নিচ্ছি এক্স এর মান 7, আমরা ধরে নিচ্ছি এক্স এর মান হচ্ছে 7, আমরা ধরে নিচ্ছি এক্স এর মান হচ্ছে 7 আর ওয়াই এর মান হচ্ছে 5। তাহলে 7 5 যোগ করলে কত হয়? 12 হয়। আবার বিয়োগের ক্ষেত্রে এক্স এর মান যদি 7 হয় আর ওয়াই এর মান যদি 5 হয় তাহলে বিয়োগ করলে কত হয়? 2 হয়। তাহলে আমাদের মান ধরা ঠিক আছে। এখন আমরা জাস্ট এই যে এক্স ওয়াই এর মান কত এটা বের করতে বলছে, তো এটা আমরা বের করব। তো এটা যদি বের করি তাহলে এক্স এর মান কত হলো? এক্স এর মান হচ্ছে 7 আর ওয়াই এর মান হচ্ছে 5। এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে 5 7 কত হয়? 35। তো এটাই হচ্ছে সঠিক উত্তর। এর পরবর্তীতে আছে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? উত্তর হবে 60 ডিগ্রি। উত্তর হবে 60 ডিগ্রি। তো এখানে আমরা একটা ত্রিভুজ এঁকে নেই, সমবাহু একটা ত্রিভুজ এঁকে নেব। তো এখানে এই যে প্রত্যেকটা বাহু সমবাহু মানে সমান বাহু, মানে তিনটা বাহু একই সমান। তো এখানে হচ্ছে 60 ডিগ্রি, এখানেও 60 ডিগ্রি, এখানেও 60 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে কত? 180 ডিগ্রি, অর্থাৎ 60 60 120 আর 60 180, এই 180 ডিগ্রি। এখন কথা হচ্ছে যে এখানে বলছে যে প্রতিটি কোণের মান, মানে একটা কোণের মান কত? একটা কোণের মান হচ্ছে 60 ডিগ্রি।